গ্যাস, পেটের গ্যাস, এটা একটা কমন রোগ। এই কমন রোগ থেকে মুক্তির উপায় আমরা একটু সচেতনভাবে চললেই পেতে পারি। বড় বড় ডক্টরের কাছে আপনাকে যেতে হবে না। যদি আপনি একটু বিশ্বাস করে এই লেকচারটা একটু শুনেন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ তাআলা আপনাকে নিয়মিত মেডিসিনও খেতে হবে না, ডক্টরের কাছে যেতে হবে না, পেটের কোনো প্রবলেম ইনশাআল্লাহ তাআলা আপনার থাকবে না। ভালো করার মালিক কে? আল্লাহ। আল্লাহ আপনাকে অবশ্যই ভালো করবেন। আপনি যদি বিশ্বাস করেন যে ওই ডাক্তারের কাছে গেলে আমার রোগ ভালো হয়ে যাবে, শিরক। আপনি যদি বিশ্বাস করেন এই ট্যাবলেটটা না খাওয়া পর্যন্ত আমার গ্যাস্ট্রিক ভালো হবে না, শিরক। এই শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। একটু ধৈর্য ধরুন, 2-4 মিনিট কথাগুলো শুনুন, মনোযোগ সহকারে 2 মিনিট 3 মিনিট শুনুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কোনো প্রবলেম আর থাকবে না, গ্যাসের প্রবলেম। সেজন্য কি করতে হবে? প্রথমত ঘুম থেকে একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হবে, সকাল সকাল, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকালের খাবারটা একটু বেশি পরিমাণে খেতে হবে। আমরা সকালবেলা খাই না, কম খাই, না খেয়ে ঘর থেকে বের হই। সকালের খাবারটার পরিমাণটা একটু বেশি থাকবে, একটু বেশি করে খাবেন, কারণ সকালে বের হওয়ার পরে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, আর কাজ করার জন্য এনার্জি দরকার, পাওয়ার দরকার, শক্তি দরকার। সেজন্য সকালবেলা একটু বেশি খাবেন, দুপুরবেলা তার চেয়ে আর একটু কম খাবেন। এবার আসুন রাতের বেলা। এখানেই হচ্ছে গ্যাস্ট্রিকের আসল প্রবলেমটা আমরা ধরবো ইনশাআল্লাহ তাআলা। রাতের বেলা যদি আপনার পেটটা ক্লিয়ার হয়, হজম হতে পারে, খাবার ভিতরে যে খাবার আপনি ঢুকাইছেন পেটের ভিতরে, সে খাবারগুলো যদি ক্লিয়ারলি হজম হয়ে যায়, তাহলে সকালবেলা আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে। আর পেট যদি পরিষ্কার হয়ে যায় তাহলে গ্যাসের প্রবলেমটা থাকে না। আর সেটার জন্য প্রধান যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে রাতের খাবারটা খুব আর্লি খেয়ে নিতে হবে, লেট করা যাবে না, দেরিতে খাবার খাওয়া যাবে না। আপনি যত দেরিতে খাবার খাবেন আপনার পেটে তত বেশি প্রবলেম হবে। আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ টাইম 9টা, বা আপনি যদি 7টা বা 8টার মধ্যে যদি আপনি খাবার খেয়ে নিতে পারেন, সবচেয়ে ভালো হয় 7:30 বা 8টার ভিতরে যদি আপনি রাতের খাবার খেয়ে নিতে পারেন। সন্ধ্যা খেয়ে নেবেন, রাতে আর খাবেন না, রাত্রে আর খাবেন না। সন্ধ্যার কিছুক্ষণ পর পর আপনি খাবেন, তাও কম পরিমাণে, অল্প পরিমাণে। সন্ধ্যার পর পর যদি অল্প পরিমাণে খাবার খেতে পারেন এবং রাতের বেলা আর কোনো খাবার আপনি না খান, না খেয়ে আপনি রাতের বেলা ঘুমিয়ে যান, আর্লি ঘুমাবেন, ঘুমাতেও হবে আর্লি, 10টার মধ্যে, 9টা বা 10টার মধ্যে আপনাকে ঘুমাতে হবে।
এবং খাবার কমপ্লিট করতে হবে 7:30 8টার মধ্যে। 7:30 8টার মধ্যে যদি আপনি খাবার কমপ্লিট করতে পারেন এবং কম পরিমাণে খেতে পারেন, তাহলে সমস্ত রাত আপনার পেট একটা সময় পাবে, লম্বা সময় পাবে আপনার পেট এই খাবারটাকে, সারাদিনে যে খাবারটা খাইছেন সেই খাবারটাকে হজম করার জন্য। এবং সে অবশ্যই সেই সম্পূর্ণ খাবারটাকে হজম করে ফেলবে এবং সকালবেলা আপনি দেখবেন আপনার পেট, ঘুম থেকে উঠবেন একবারে ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে এবং আপনার গ্যাস ইনশাআল্লাহ তাআলা আর থাকবে না। খাবারের যে রুলসগুলো পড়লাম এটা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুলস। সকালবেলা বেশি খাবেন, দুপুরবেলা তার চেয়ে একটু কম খাবেন, রাতের বেলা আরও কম খাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাতের বেলা তোমরা না খেয়ে ঘুমিও না, খাবারের ভিতরে বরকত আছে, প্রয়োজনে একটি খেজুর হলে খাও। তার মানে কি, যে যত কম পারা যায় খেতে হবে, কিন্তু যত কম পারা যায় একবারে যতটুকু না খেলেই নয় অতটুকু খাবেন। তা আমরা চেষ্টা করবো একবারে নিতান্তই কম খাওয়ার জন্য, মানে সামান্য একটু পরিমাণে একটু বিস্কিট, একটা খেজুর, হালকা একটু নুডলস বা হাফ প্লেট ভাত বা কোয়ার্টার প্লেট ভাত বা এক পিস রুটি, এটা এইটুকু খাবার খাওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ তাহলে আমার বডি ফিটনেস ঠিক থাকবে, আপনার হচ্ছে গ্যাস্ট্রিক গ্যাস জাতীয় কোনো প্রবলেম ইনশাআল্লাহ তাহলে আপনার থাকবে না। সাজেস্ট কে করেছেন? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।